ইউটিউব চ্যানেলের বন্ধুরা নমস্কার। আমি অনেক দিন বাদে একটু রান্নাঘরে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আজকে দেখাবো ধনে পাতার চপ। তার জন্য নিয়েছি সর্ষের তেল, সাদা তেল, একটু চালের গুঁড়ো নিয়েছি, লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি আর খাওয়ার সোডা নিয়েছি। তার থেকে যেইটা লাগবে, না হলে চপ হবেই না, বেসন। বেসনের সঙ্গে আর নিয়েছি জল। যেটা ছাড়া হবে না আমি তারটাই বলতে ভুলে গেছিলাম, বেসন। এবারে একটা একটা করে সব কিছু মিশিয়ে দেবো। নুন দেবো পরিমাণ মতন। এবারে ভালো করে ফাটিয়ে নেবো বেসনটা। চালের গুঁড়োটার একটু খাবার সোডা দেবো কেন, তাহলে চপটা একটু খাস্তা খাস্তা হবে, খেতেও স্বাদ লাগবে। এই যে সামান্য খাবার সোডা দিলাম, বেশি দিলে আবার বেসনটা ভাজবে না, ফেটে ফেটে যাবে। তখন বেশি দিলে ভালোর জায়গায় পুরো খারাপ হয়ে যাবে। ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এবার আমি এটা 5 মিনিটের জন্য রাখবো। আপনারা ভাবছেন কেন 5 মিনিটের জন্য রাখবো? চালের গুঁড়ো আর খাওয়ার সোডাটা দিয়েছি, একটু ভালো করে ভিজলে জিনিসটা ভালো খাস্তা খাস্তা হবে, ওই জন্য আমি এটা 5 মিনিট মধ্যে রাখছি। 5 মিনিট পর আমি আবার আসছি। 5 মিনিট পরে আমি ফিরে এলাম। গ্যাসটা জ্বালিয়ে দিই, কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেলে সাদা তেল আর সর্ষের তেল হাফ হাফ দেবো। সর্ষের তেলটা দেবো কেন, তাহলে পকোড়াটা একটু কালার আসবে, ওই জন্য একটু সর্ষের তেলটা দেবো। গরম হয়ে গেছে, এবার তেল দেবো। প্রথমে সাদা তেলটা দিলাম, এবারে সর্ষের তেল দেবো। তেলটা একটু বেশি দেবো, তাহলে চপটা ভেসে ভেসে উঠবে আর ফোলা ফোলাও হবে। কড়াই তেল গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিই। এরকম করে প্রত্যেকটা দিয়ে দেবো। বাদামি কালার হয়ে গেছে এক পিঠটা, আর একটা উল্টে দিয়ে পাশটা। প্রথমেরটা হয়ে গেছে।
এরকম করে প্রত্যেক কটা ভেজে নেবো। দেখেছেন কিরকম হয়েছে মচমচে আওয়াজ বেড়েছে? আওয়াজেই কথা বলছি, কত মচমচ হয়েছে। বেসনটা এরকম কাচিয়ে নেবেন, নাহলে বেসন বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ইউটিউব চ্যানেলের বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার বাড়িতে লোক নেই বলে আমি রান্না টান্না ছাড়তে পারি না। আমারও ইচ্ছা হয় তোমাদেরকে নতুন নতুন রান্না করে দেখাই। তার আগে তোমরা আমার চ্যানেলে সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। কোনো ভুল টুল হলে তোমরা নিজের মনে করে আমাকে ক্ষমা করে দিও। আমার ইচ্ছা করে তোমাদেরকে নতুন নতুন রান্না করে দেখাই, কিন্তু আমি সময়ের অভাবে পাই না। আর আমি একা ভিডিও কী করে ধরবো সেটা আমি ঠিক জানি না, একা একা আমি পারি না, আমার সাপোর্ট করার কেউ নেই। হয়ে গেছে ধনে পাতার চপ। দেখেছো কিরকম মরমর হয়েছে? এরকম করে করবে, দারুণ খেতে লাগবে মচমচে। নমস্কার।